হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য যখনই সোনামার হাত টেনে টানা হিচড়া শুরু করে দিয়েছে, তার কাছেই রাখবে বলে জোর জবরদস্তি করছে, তখনই জয় গিয়ে ধাক্কা মারে, বলে কি করছিস কি এসব তুই? একজন বাবা হয়ে দেখছিস না সন্তানটা ভয় পাচ্ছে, তোর কাছে থাকতে চাইছি না, কেন জোর করছিস? ও এখন তুই আমার ভুল ধরবি জয়? সারা জীবন এই দাদা তোর জন্য কম করেনি, আর আজকে তুই আমার দিকে আঙুল তুলছিস? কেন তুলবো না? কারণ তুই তো সেই সমস্ত কাজ করেছিস। এতদিন ভেবেছিলাম আমার ছেলেকেও আমি ডাক্তারি পড়াবো, এ তোর মতো একজন মানুষ হবে, কিন্তু না, আজকে ভাবছি আমার ছেলে বড় মানুষ হওয়ার থেকেও ভালো মানুষ হওয়াটা খুব দরকার, আর সেটা আমার বৌদিদির মতোই হোক, সেটাই আমি চাই। দেখলে লাবণ্য, আজকে তোমার উৎখানিতে তোমার ছেলে কতটা নিচে নেমেছে। নিজের বউকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তোমার ইন্ধনেই তো। মা হয়ে সংসারটা ভাঙতে এতটুকু তোমার কষ্ট হলো না? সোনাকে নিয়ে দীপা আবারও চলে যেতে লাগলে সূর্য হাত টেনে ধরে, তখনই দীপা রেগে যায়, হাত ছাড়িয়ে দেয়, বলে দেখুন আপনি আইনি পদক্ষেপ ছাড়া আমার মেয়েকে এই বাড়িতে এনেছেন। আমার মেয়ে যদি দৌড়ে ছুটে রাস্তায় চলে যেত, ওর যদি কোনো বিপদ হতো, তার জন্য আপনারা সবাই দায়ী থাকতেন, সেটা একবারও ভেবে দেখেছেন? আর আজকে আমার মেয়েকে যদি কোনোভাবে আপনি কিডন্যাপ করে নিয়ে যেতেন, আমি কিন্তু আপনাকে ছেড়ে দিতাম না। এর আগেও তো নিয়ে গিয়েছিলেন, ভুলে গেলেন? মিশকা দূর থেকে সবটা দেখে খুব খুশি, বলে এবার তোমরা দুজনে কোর্টে লড়াই করো দীপা সূর্য, আর আমি এদিকে মজা করব। কারণ আমি জানি তো তোমরা এসব করতে করতে তোমাদের সম্পর্কটা এখানেই শেষ হয়ে যাবে, কোনোভাবে তোমাদের সম্পর্কের আর কোনো অস্তিত্বই থাকবে না। দীপা সোনাকে নিয়ে আসার পরে যখন ট্যাক্সিতে নিয়ে যাবে, রূপা কথা বলে না। দীপা বলে না, তোমরা দুজনে ভাব করে নাও, দেখো তোমার সোনা কতটা কষ্ট পাচ্ছে, তোমরা তো দুই বোন যমজ, একে অপরের থেকে দূরে থাকলে এরকম কি চলবে? মা হিংসুকুটি কেন আমাদের ছেড়ে চলে গিয়েছিল, ও বাবার কাছে গিয়েছিল তো ফিরে এলো কেন? সেই সব কিছু বাদ দাও না রূপা, এইসব আর বলো না। হিংসুকুটি এবং রূপার মিল করিয়ে দেয় দীপা। সবাই যে যার মতো বাড়ি চলে যায়। সূর্য প্রচণ্ড রেগে আছে, সে তার দুই মেয়েকে এই বাড়িতে এনেই ছাড়বে, তার জেদ এটা। কাকাই বলে শোন, আজকে আমার মেয়ের সঙ্গে কেউ যদি এরকম বিয়ে করে নিয়ে গিয়ে তার সংসার কেড়ে নিত, তার সন্তানকে কেড়ে নেওয়ার চেষ্টা করতো না, আমি তাকে খুন করে ফেলতাম। কিন্তু আমি পারছি না তুই আমার ভাইপো বলে, আর তুই যা অন্যায়গুলো করছিস দীপা একের পর এক কি করে মেনে নেবে? তুই ওর কাছ থেকে ডিভোর্স চাইলে দীপা তোকে ডিভোর্স করে দিল, তুই বাড়ি থেকে চলে যেতে বললি, বাচ্চাদের নিয়েও চলে গেল, এখন আবার কেন ওর মেয়েদেরকে কেড়ে নিতে চাইছিস বলতে পারিস? তুই কি মানুষ সূর্য? দীপা ওদিকে নাচের কম্পিটিশনে নাম দেওয়ার জন্য ফর্ম পূরণ করেছে, কিন্তু সেখানে ভিক্টর নামের এক ছেলের সাথে তার শত্রুতা ঘটে যায়। ভিক্টর নিজে এই নাচের কম্পিটিশনের উইনার হবে বলে নিজেকে আর কারো সামনে আসতে দেবে না। তাই দীপা যখন ভর্তি নাচের নাম দেওয়ার জন্য ফর্মটা নিয়ে জমা দিতে যাবে, সেই সময় এসে ভিক্টর হাতটা ধরে ফেলে। দীপাকে কোনোভাবে ফর্ম জমা দিতে দেবে না। দীপাও কষে একটা ভিক্টরের গালে চড় মারে আর বলে তুমি আমার বয়সে অনেক ছোট, আমার ছোট ভাইয়ের মতো, তাই তুমি এরকম বেয়াদবি করবে আমি ভাবতে পারিনি। ভিক্টর রেগে যায়, বলে আমি যখন বলেছি ফর্ম আমি জমা দিতে দেবো না, দেবো না। আমার গায়ে ছোট থেকে কেউ হাত তোলেনি, তুমি হাত তুললে তো? বাড়িতে গিয়ে রান্না বান্না করো, সংসার সামলাও, সন্তান সামলাও, এগুলো তোমার কাজ নয়।
আমার তো মনে হচ্ছে তুমি আমাকে ভয় পাচ্ছ, যার কারণে আমাকে নাম দিতে দিচ্ছ না। তুমি খুব ভালো নাচ করো না, তাই তো আমাকে এই নাচের কম্পিটিশনে নাম দিলে তুমি যে হেরে যেতে পারো সেই ভয়ে নাম দিতে দিচ্ছ না, তাই তো? আমি যখন বলেছি সেটাই হবে। বন্ধুদের দিয়ে দীপাকে ঘেরাও করায়, কোনোভাবেই দীপাকে এগিয়ে যেতে দেয় না। দীপা ভাবে তাহলে কি এখানেই আমার স্বপ্ন শেষ হয়ে যাবে? আমি কোনোভাবে নিজের নামটা জমা করতে পারবো না? তাহলে আমি 3 লক্ষ টাকা কি করে পাবো? সোনারূপাকে কিভাবেই বা আমি আমার নিজের কাছে ধরে রাখবো? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা নাচের কম্পিটিশনে নতুন শত্রুর মুখোমুখি হলো। দীপা ভাবতেও পারেনি তার জন্য এরকম একটা পরিস্থিতি অপেক্ষা করবে। দীপা কোন যে কঠিন মুহূর্ত দিয়ে যাবে সেটা দীপা ভাবতেও পারছে না, কারণ ভিক্টর এতটা জেদি, সে কোনোভাবে দীপাকে জেতা তো দূরের কথা, কম্পিটিশনে নাচ করারই আগে সুযোগ দিক, কারণ যে শত্রুতা হয়েছে দীপার সঙ্গে, দীপার হাত থেকে কষে চড় খেয়ে সে নিজেকে আর সামলাতে পারছে না। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।